আসসালামু আলাইকুম, Bonedi Ponno থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। আর আমরা এখন অবস্থান করছি ছোট্ট একটা কলা বাগানে। তো আমরা একটা সাগর কলার বাগানে অবস্থান করছি, একদম গার্ডেন ফ্রেশ, একদম কেমিক্যাল মুক্ত যে বাগান আর পারিবারিক, আমরা বলতে পারি এটা হোমমেড একটা বাগান, ছোট্ট বাগান। তো আসেন, আমাদের বাগানে একটা গাছে কলা ধরেছে, আমরা সেটা একটু দেখাবো। এদিকে আসেন, এদিকে আসেন, আমি একটু দেখাই, একটু জুম করে দেখান। এটা হচ্ছে গিয়ে কলার কাইল, আমাদের অঞ্চলে যেটা আঞ্চলিক ভাষায় যেটা বলে। তো এটা হচ্ছে গিয়ে একটা সাগর কলার গাছ, কয়েকটাই সাগর কলার গাছ। তো এই একটা গাছে মাত্র ফলন এসেছে মাশাআল্লাহ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মোটামুটি অনেকগুলো কলা কিন্তু এখানে এসেছে। তো যেহেতু কলা মোটামুটি হয়ে গেছে, এই কলাগুলো পরিপক্ক হতে বেশ কিছু সময় লাগবে, কিন্তু তার আগে এদিকে আসেন, এই যে কলার মোচা যেটাকে বলা হয়, আমি একটু দেখাই। এই যেটা, এই কলার মোচাটা কিন্তু কেটে দিতে হবে, কেটে না দিলে এই কলাগুলো কিন্তু বাড়বে না। এই জন্য এই কলাগুলো বাড়ার জন্য, ভালো মতো পুষ্ট হওয়ার জন্য আপনাকে এই কলার নিচে যে থোরটা আছে এটা কেটে দিতে হবে। তো আমরা কলার থোরটাকে কাটবো, আর সেই ভিডিওটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে একটা ছোট্ট বাগান, দেখেন মাশাআল্লাহ, বিসমিল্লাহ। এটাকে আমরা কাটি, আহ একদম তরতাজা, দেখতে পাচ্ছেন কষ ঝরছে। এটা হচ্ছে গিয়ে কলার থোর। তো এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য বেশ উপকারী একটা ফল। এটা কিন্তু রান্না করে খাওয়া যায়, ভাজি করে খাওয়া যায়, আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু বেশ ভালো। এই কলার মোচা আপনারা অবশ্যই যদি সম্ভব হয় কিনে খাবেন। দেখতে পাচ্ছেন কষ ঝরছে। তো এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের পেজটি ফলো, লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো সকলে ভালো খান, সুস্থ থাকুন, Bonedi Ponno-র সাথে থাকুন। আল্লাহ হাফেজ।